আচ্ছা স্যার, আপনাদের সময় গণভবনটা তো হচ্ছে স্যার গভর্নমেন্ট প্রপার্টি, তাই না স্যার?
জি,
তো এইটা আপনারা শেখ হাসিনা ওইটাকে একবারে নিজের নামে লিখে নেওয়ার চেষ্টা করছিলেন কেন?
এটা ও দুটা বিল বোধ হয়েছিল ক্যাবিনেটে,
হ্যাঁ স্যার, কেন স্যার এটা?
একটা হলো সিকিউরিটি বিল আর একটা হচ্ছে
না, ওইটা পরে আসছি স্যার, আগে গণভবনটা নিজের নামে কর কি কারণে স্যার?
হচ্ছে গণভবনেরটা। কারণটা উনি একটু বোধ আনসেফ ফিল করছেন, আর ওনার তো এমন তখন থাকার জায়গাটা ওইটা তো ছোট একটা বাড়ি। এখন দেখেন প্রধানমন্ত্রী একটা বিশাল পদ, বিশাল পদ থেকে
না, প্রধানমন্ত্রী যখন থাকবেন তখন তো উনি বাড়ি পাবেন, ওই ওই ভবনকে উনি ইচ্ছা করে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো বিল্ডিং উনি নিতে পারেন।
এখন ওই বাড়িটাতে ছিল পাঁচ বছর, হয়তো একটা মোহ জেগে গেছে।
তা ওই নীতি তারপরে কি আপনারা কি কনফিডেন্ট ছিলেন যে কনফিডেন্ট ছিলেন যে আপনারাই পাওয়ারে আসবেন আবার?
হ্যাঁ, কনফিডেন্স তো ছিল,
সেই কারণে কি এটা করেছেন যে আমরা পাওয়ারে যখন আসবোই তাহলে এই বাড়িটা একবারই হয়ে যাক?
হতে পারে
না, আপনি একটা জিনিস স্যার বোঝেন স্যার,
না। আমি তো আপনাকে বললামই, আমি আপনার সাথে
যে এই যে গাড়িতে আপনি ফ্ল্যাগ ব্যবহার করেন এগুলো কিন্তু স্যার আপনার না, এটা হচ্ছে জনগণের। আপনি কি মনে করেন স্যার?
তা তো অবশ্যই।
সবকিছু জনগণের। আপনি যে অনারিয়াম বা প্রধানমন্ত্রী হিসেবে পান বা স্টেট মিনিস্টার বা মিনিস্টার হিসেবে, এগুলো কিন্তু আপনারই জনগণের টাকা, তাই না স্যার?
জি
তো গণভবন তো আপনার না স্যার, গণভবন আপনার না, জিয়া উদ্যানও আপনার না, আমি মনে করি স্যার এগুলো তো জনগণের জিনিস।
না, গণভবন
তা উনি ওনার মাথায় কেন স্যার এটা আসলো যে অনারেবল the then prime মিনিস্টারের যে এই গণভবনটা নিতে হবে? কে তাকে পোক করলো যে এটা আপনি নেন, নিলে ভালো হবে? না ওনার নিজ থেকেই এটা আসছে, ওই নিজ থেকেই?
কেউ না, উনি নিজ থেকেই করছে আমার তো মনে হয়।
না, এই ধরনের কোনো দৃষ্টান্ত কি পৃথিবীতে আছে যে একজন প্রধানমন্ত্রীর বাসভবন সেই প্রধানমন্ত্রী থাকাকালীন ব্যবহার করছে, এরপরে থাকবে না, তারপরেও তার নাম নিয়ে যাবে?
কিবরিয়া সাহেব ব্যাপারটা ক্যাবিনেটে উত্থাপন করছে,
না, কিবরিয়া সাহেব তো উদ্ধার করে তাকে I think that না স্যার, ওটাকে বাই পেশা উনি করেছেন।
আর কেউ রিফারও করে
না
করছে, হয়তো ওনারা নেতৃত্ব করছে
না, কিবরিয়া সাহেবের নিজ থেকেই এটা করেছেন। আপনার কি মনে হয় স্যার?
না। কিবরিয়া সাহেব ওই ধরনের লোক তো না,
আমি তো জানি কিবরিয়া সাহেব কিন্তু খুব স্যার খুব নলেজেবল এবং স্যার ডিস্টিংগুইশ ইকোনমিক্স স্যার, কিন্তু তা জানেন sir,
ভদ্রলোক, perfect.
Economics and international figure, সারা বিশ্বে ওনার
তার কিন্তু সেও
জি,
পরিচিত মানুষ।
একজন জাদ্দের সিএসপি,
ইন্টারন্যাশনাল ফিগার। জি
হ্যাঁ, হুম,
জাদ্দের সিএসপি কিন্তু স্যার উনি সেকেন্ড জীবনও হয়নি।
জি, সেটা আমি জানি।
তাহলে স্যার তার মতো লোক এই ধরনের শেখ হাসিনাকে পোক করবে এই বিষয়ে আপনার কি মনে হয় স্যার?
না যায়।
আমি এক কথায় আপনাকে শুধু এটুকু বলি, ওই বাড়িটা ওনার নেওয়ার দরকার ছিল। এটা আমাদের দলের মধ্যেও আলোচনা হয়েছে
দলের মধ্যে কারা কারা বলছিল যে নেওয়ার দরকার নেই?
না, সিনিয়র লিডাররা সবাই।
জিল্লুর রহমান।
জিল্লুর রহমান থেকে না, জিল্লুর রহমানের সাথে আমার আলাপ নেই, রাজ্জাক ভাই, তোফায়েল ভাই, আমু ভাই থেকে শুরু করে এনারা, এটা নিয়ে এত বাড়াবাড়ি করার দরকার নেই।
আচ্ছা স্যার, ওই সময় ওনাকে তো বাড়ি ওটা নিয়ে আপনারা পাশ করে নিলেন। আবার আরেকটা জিনিস স্যার, শেখ রেহানাকে একটা বাড়ি দেওয়া হয়েছিল সম্ভবত ওই ধানমন্ডিতে।
ধানমন্ডিতে।
হ্যাঁ, ওই পনেরো দিন
শেখ রেহানাকে বাড়ি দেওয়ার কি দরকার ছিল বলেন স্যার? শেখ রেহানা তো লন্ডনে সেটেল।
ঢাকায় নাই বলে বোধহয় ঢাকায় আসে না।
না স্যার, ঢাকায় নেই বলে ঢাকায় থাকতে হবে। এখন আপনার স্যার বাড়ি মনে করেন স্যার গোপালগঞ্জে সাপোজ বাড়ি নেই, তাহলে গোপালগঞ্জে একটা সরকারি বাড়ি দিতে হবে। সাপোজ আপনার কুমিল্লায় নোয়াখালী বাড়িতে নেই, তাহলে ওখানে সরকারি মনে করেন স্যার ওই বিভিন্ন বাড়ি পড়ে আছে, আপনাকে দিতে হবে। এটা নিয়ে কোনো রিপারকেশন বা রিয়াকশন আপনার পার্টির মধ্যে কি ছিল?
দিতে হলেও আমি নেব কেন?
না, ওই সময় কি ছিল স্যার আপনাদের পার্টির মধ্যে কি এগুলো করছে, এগুলো
আমি তো বললামই আপনাকে একটু।
কোনো না, সে এটা তো শেখ হাসিনার ব্যাপারে বললেন স্যার।
না, হাসিনা হলে রেহানা হবে না কেন? সব তো একই হয়।
ও স্যার, তারপরে স্যার আপনারা আরেকটা ওই সময় একটা special power protection act pass করে নিয়েছিলেন যে জাতির জনকের সন্তান সন্তানেরা যে ওই প্রোটেকশন এসএসএফ এর পিজিআর এর প্রোটেকশন পাবে, একটা বিল মনে পাশ করেছিলেন, তাই না স্যার?
জি,
কেন স্যার এটা কার মাথা থেকে আসলো?
এটা এই ব্যাপারটা বোধহয় সামার টামাদেরা, ডক্টর সামার টামা এরা একটু ইয়ে।
আর না নাসিম সাহেব, নাসিম সাহেবের ভূমিকা ছিল নাকি এখানে?
জি, নাসির সাহেব না, নাসিম সাহেব,
নাসিম নাসিম।
নাসিম নাসিম
নাসিম সাহেব ছিল।
ছিল স্যার।
জি,
ওনারা এত ইন্টারেস্টেড কেন?
ওই খুশি করা
এটির বিষয়ে আপনাদের পার্টিতে কোনো ক্রিটিসাইজ হয়নি
হয়েছে, প্রচুর হয়েছে, কর্মী লেভেলও আলোচনা হয়েছে।
যেটা ঠিক করছে না?
না।